সন্তান হিসেবে তোর সার্থকতা কোথায় শাহিন? নিজের দোষে নিজের মাকে জেলে পাঠালি, আর তাকে ছাড়িয়ে আনলো সেই মেয়েটা যাকে তুই তোর ভাইয়ের খুনি বলতি। সন্তান হয়ে তুই কি করলি তোর মায়ের জন্য?
তুমি আজকে জীবনের সবচেয়ে বড় ভুলটা করলে।
কি
জি, আম্মাকে জেল থেকে ছাড়িয়ে আনা তোমার জীবনের সবচেয়ে বড় ভুল।
কি বলছো এসব?
ঠিকই বলছি। তোমার উচিত ছিল আম্মাকে সারা জীবন জেলে ভরে রাখা, এমন কিছুই করা।
তোমার কি মাথা খারাপ হয়ে গেছে? আমি কেন আম্মাকে জেলে রাখতে যাব? কোন ছেলে কি তার মাকে নিয়ে এরকম কল্পনা করতে পারে?
এমন ভাবে বলছো না জানি নিজে কত সাধু। আহা, আমাকে জ্ঞান দেবার আগে নিজের চরিত্রটা আগে ঠিক করো, বুঝতে পেরেছো?
কি বলো, আমার চরিত্রের আবার কি হলো?
রিয়েলি? তোমার চরিত্র কত নোংরা সেটা আমি জেনে গেছি। তোমার আর ওই মেয়েটার ভিডিও আমি দেখে ফেলেছি শাহিন।
কি কি বলছো তুমি? না আসলে মানে
দাঁড়াও, একদম চুপ। আমার কথার উপর দিয়ে যদি একটা কথা বলো তাহলে সোজা ভিডিওটা নিয়ে তোমার আম্মার কাছে চলে যাব, তারপর সবার সামনে তোমার এই ভালো মানুষের মুখোশ টেনে হিচড়ে খুলে ফেলবো। একবার ভেবে দেখেছো শাহিন, যদি তোমার আম্মা ওই ভিডিওটা দেখে তাহলে তোমার কি হবে? তোমাকে ভয়ঙ্কর কোনো শাস্তি দেব।
তুমি তোমার আম্মার জন্য ভেবে মরছো, আর তখন তোমার আম্মা ভুলে যাবে তুমি তোমার ছেলে কি ছেলে না। বুঝতে পেরেছো?
আরজু, আরজু, আরজু প্লিজ এমন করো না, প্লিজ প্লিজ প্লিজ। তুমি আম্মাকে ওই ভিডিওটা দেখিও না প্লিজ। তাহলে তাহলে আম্মা আমাকে বাড়ি থেকে বের করে দেবে, প্লিজ প্লিজ।
ওকে ওকে, আমি দেখাবো না, ঠিক আছে ঠিক আছে, কিন্তু একটা শর্ত,
কি?
আমার সব কথা তোমাকে শুনতে হবে। আম্মাকে আবার জেলখানায় পাঠাতে হবে, তাহলে তাহলে কোম্পানি হবে তোমার, আর এই বাড়িটা হবে শুধু আমার, শুধু আমার।
Arju, Arju please please Arju please.
এছাড়া আর কোনো পথ খোলা নেই শাহিন। ওরা সবাই চাইছে নন্দিনী এই বাড়িতে আসুক, আর নন্দিনী যদি একবার এই বাড়িতে আসে, আমার নন্দিনী আর অর্ককে সবকিছু দিয়ে দিবে, সবকিছু। আর আমি এটা কোনোভাবেই হতে দেব না, কোনোভাবেই না।
Arju, Arju, Arju শোনো।
ভালোবাসার আলো আধার।